আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সহজ কিছু কাজ শিখে প্রতি ঘন্টায় 5 থেকে 7 ডলার ইনকাম করতে পারবেন, তাও আপওয়ার্ক মার্কেট প্লেসে। তো আপনারা যারা নতুন, আপনাদেরকে বলে রাখি, আপওয়ার্ক হচ্ছে বর্তমানে ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের মধ্যে world best freelancing market place, অর্থাৎ আপওয়ার্কের ধারে কাছে অন্য কোনো মার্কেট প্লেস নাই। এইরকম একটা জায়গাতেও আপনি কিছু সহজ কাজ শিখে প্রতি ঘন্টায় 5 থেকে 7 ডলার ইনকাম করতে পারবেন। তো এটার প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। আমি আপওয়ার্কে চলে যাই, কারণ আমি শুরু থেকেই এটা পছন্দ করি যে আমি যা দেখাবো তার রিয়েল লাইফ প্রমাণ থাকবে। আর এই জন্যই আমার যে ফাইজা IT institute, আপনারা গুগলে যে সার্চ করবেন, এই যে ফাইজা IT institute লিখে সার্চ করবেন, তাহলে আমার লার্নিং প্ল্যাটফর্ম পেয়ে যাবেন, অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে মূলত আমি অনলাইনে ফ্রিল্যান্সিং আউটসোর্সিং ট্রেনিং দিয়ে থাকি। এবং ইতিমধ্যে আমি আলহামদুলিল্লাহ আমার এই প্রতিষ্ঠানের সফলতা গল্প শেয়ার করতে পারছি। অর্থাৎ আমাদের কোর্স চলাকালীন অনেকেই জব পাচ্ছে এবং আমাদের ইনকাম করার মতো যথেষ্ট পাওয়ারফুল লাইভ ট্রেনিং আছে, সো সেইগুলো আপনারা দেখতে পারেন। তো যাই হোক, এটা সফলতা এই কারণে আসছে যে আমি রিয়েল লাইফ প্রমাণ দেখাই। তো আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপওয়ার্কে কীভাবে ছোটো ছোটো কাজ করে কিংবা সহজ কাজ শিখে প্রতি ঘন্টায় 5 থেকে 7 ডলার ইনকাম করবেন। তো আমি আপওয়ার্কে আসি, একটু স্ক্রল ডাউন করি। স্ক্রল ডাউন করার পর আরেকটু স্ক্রল ডাউন করি। আপওয়ার্কে যেহেতু প্রচুর কাজ পোস্ট করা হয় সেই জন্য আমাকে একটু নিচে যেতে হবে, কারণ এই ভিডিওটা করার একটাই কারণ, আমি আপওয়ার্কে কিছুক্ষণ আগে আমার ক্লায়েন্টের মেসেজ চেক করছিলাম, তখন একটা জব পোস্ট দেখি একদম সামনে চলে আসছিল, তাই এটা আমি দেখতেছি, স্ক্রল করতেছি। যদিও আমি সার্চ করলে পাবো, তারপর আমি চাচ্ছি একটু স্ক্রল করে দেখি, যেহেতু কিছুক্ষণ আগে দেখছিলাম, আশা করি পেয়ে যাব। যদি না পাই আমি সার্চ করব, সার্চ করলে অনেক জব পাবো, যে শিওর থাকেন। এই যে আসছে, 22 মিনিট আগে আমি এই জব পোস্টটা ওপেন করি, তারপর আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করি। দেখেন, আপনারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর কথা বললেই মনে করেন যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখবো, সফটওয়্যার ডেভেলপমেন্ট, আমি বেস্ট গ্রাফিক্স ডিজাইনার হয়ে যাব, বেস্ট মার্কেটার হয়ে যাব, অনেক কঠিন কঠিন বড় বড় সাবজেক্ট নিয়ে আপনারা চিন্তা করেন। কিন্তু দেখেন এখানে কি সুন্দর একটা জব অফার, যে জিনিসটা আমার খুবই ভালো লাগছে এবং এটা দেখার পর মনে হচ্ছে আমি এখনই শেয়ার করা দরকার, কিংবা ভিডিও রেকর্ড করে আপনার সাথে শেয়ার করি। তো এখানে কি করছে দেখেন, কিংবা কি চাচ্ছে এটা দেখেন, virtual assistant to support Canva content creation, social media marketing and admin task. খুবই সহজ কাজ, খুবই খুবই সহজ কাজ। এই কাজগুলো আপনি 3 মাসের মধ্যে একদম এক্সপার্ট লেভেলে চলে যেতে পারবেন। তো এখানে কি কি লাগছে তার, সে ইংলিশ জানতে হবে। তো ইন্টারন্যাশনাল যদি আপনি ডলার ইনকাম করতে চান, সেক্ষেত্রে ডলারের ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে ইংলিশ। আমার কথাগুলো একটু অন্যরকম শোনালো, এটাই বাস্তব। ডলার ইনকাম করতে গেলে আপনার ইংলিশ জানতে হবে, তো আপনার ইংলিশ জানা লাগবে। তারপর social media content creation, Canva এবং ক্যাপকাট, এই দুইটা সফটওয়্যারের কাজ শেখা ফুল টাইম সময় দিয়ে 3 মাসের মধ্যে একদম প্রফেশনাল লেভেলে চলে যেতে পারবেন। আমেরিকার টাইম জোনে থাকতে হবে, তো সমস্যা নেই, আমেরিকার টাইম জোনে থাকাটা আমাদের জন্য কঠিন কিছু না। আমরা যদি ভোরে উঠি তাহলে ওদের সন্ধ্যাকালীন সময় হয়, কিংবা আমরা যদি রাত্রে কাজ করি তাহলে এটা তাদের সকাল টাইম হয়। তো এটা সমস্যা নেই, নতুন অবস্থা, আমরা এতটুকু কষ্ট করতে পারবো। তারপর হচ্ছে if you answer yes, I invite you to apply to be my new virtual personal assistant and content creator. অর্থাৎ আমার যদি এই তিনটাতে ইয়েস আনসার হয় তাহলে সে আমাকে ইনভাইট করবে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য। তারপর তার নাম হচ্ছে টাম এবং সে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালাচ্ছে কানাডাতে এবং তার কী কী লাগবে সব কিছু দিয়ে দিচ্ছে। এবং এই যে আমি যে জিনিসটা বলছিলাম যে প্রতি ঘন্টায় $5 থেকে $7, এখানে $5 থেকে $10 সে অফার করতে, অর্থাৎ মিনিমাম $5 সে হায়ার করবে। তো মিনিমাম $5 যদি হয়, আমাকে যদি আমি একটু হিসাব করে দেখি, খুবই অল্প সময় লাগবে। আমাকে যদি 20 ঘন্টার জন্য হায়ার করে উইকলি এবং $5 করে দেয়, তাহলে সপ্তাহে $100, এবং সপ্তাহে যদি $100 হয়, 4 সপ্তাহে 1 মাস, এবং বর্তমানে 121 টাকা করে ডলার রেট, প্রায় 50,000 টাকা। তো 50,000 টাকার জব অফার কিংবা 50,000 টাকা কাজে দিতে পারবেন মাত্র 3 মাসে। এইটা পসিবল যদি আপনার ব্যাকগ্রাউন্ড ইংলিশে ভালো থাকে এবং 3 মাস ফুল টাইম সময় দেন, তাহলে আপনি এই রকম জব পাবেন। তো বিষয় হচ্ছে অনেকে বলতে পারেন হয়তো একটা জব চোখের সামনে আসছে, এই জন্য আমি মনে হয় এই জিনিসগুলো শেয়ার করছি। তো এইবার একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি ক্যানভা কন্টেন্ট ক্রিয়েশন কিংবা শুধু ক্যানভা লিখে সার্চ দিই, ক্যানভা লিখে সার্চ দিব কিংবা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ দিই, তারপর দেখি এখানে কতগুলো জব আছে। আমি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ দিব, এইখানে আসলাম, আসার পর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ দিলাম। তো এই যে এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কতগুলো জব আছে রাইট now, এখানে আমরা দেখতে পাচ্ছি 1300 জব, 4500, 1000। তো আমরা রাফ ইউজ করি, রাফ একটা ক্যালকুলেশন করি, 1000 আর 4000 5000, 6000, 7000, 7000 জব আছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের। তো এই যে এইগুলোতে আবার আমি যদি সার্চ করি ক্যানভা, আপনারা দেখবেন প্রচুর ক্যানভা লাগবে, এইরকম অনেক কাজ আছে। এই যে 3 নাম্বার স্টেপে ক্যানভা লাগবে, তারপর এই যে এখানে ক্যানভা লাগবে, তারপর আমি যদি আরও নিচে যাই, ক্যানভার চাহিদা প্রচুর আছে, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ক্যানভা। এবং আমি যদি আরেকটু কাজ করি, ক্যানভা না লিখে আমি যদি লিখি ক্যাপকাট, এই যে দেখেন ক্যাপকাট কতগুলো আসছে, এই যেখানে ক্যাপকাট চলে আসছে। তারপর আমি আর নিচে যাই, আমি যত যাব তত কিন্তু পাবো, এখানে প্রচুর জব পাবো, এই সহজ কাজগুলোর মাধ্যমে পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা মার্কেট প্লেস, এইরকম হাজার হাজার মার্কেট প্লেস আছে যে জায়গাতে আমি ক্যাপকাট, ক্যানভা কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশনের কাজগুলো প্রচুর পরিমাণে পাবো। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং কিংবা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই ধরনের কাজে মূলত কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট ম্যানেজমেন্ট এইগুলোই করা হয়। তো যাই হোক, এই জন্য মূলত ভিডিওটা রেকর্ড করছি যে আপনারা যদি সহজ কিছু শিখে গভীরভাবে শিখে ইনকাম করতে চান তাহলে আপনারা আপওয়ার্কের মতো মার্কেট প্লেস থেকে মাসে $1000 ইনকাম করতে পারবেন। এটা শুধু সময়ের ব্যাপার, আপনি 3 মাসের জায়গায় 6 মাস সময় দেন, 6 মাসের জায়গায় 1 বছর সময় দেন। আপনি তো একটা খারাপভাবে বললেও বলবো যে আপনি 1 বছর পরে যদি মাসে 1 লাখ টাকা ইনকাম করেন, এইটা আমার কাছে মনে হয় আপনার যোগ্যতার চেয়ে বেশি হয়ে যাবে। কথাটা শুনতে তেতা হলেও আসলে সত্যি। এর কারণ হয়েছে কি, আপনি যদি মাসে 20,000 ইনকাম করতেন তাহলে আমার কাছে মনে হয় না যে আপনি অনলাইনে এক্সট্রা ইনকাম করার জন্য ট্রাই করতেন। তো যাই হোক, 20,000 করেন আর 50,000 করেন এটা বিষয় না, আপনার আসলে 1 লাখ টাকা ইনকাম করার যদি সুযোগ থাকতো তাহলে আপনি ভুলে এই ভিডিওগুলো দেখতেন না। তো আপনার এই পর্যন্ত আপনার স্কিল লেভেল যাই হয়ে থাকে, আপনার এই যোগ্যতা নাই যে অনলাইন থেকে আপনি 1 লাখ টাকা মাসে ইনকাম করবেন। এই জন্য আমি বলতেছি যে মাত্র 1 বছর সময় দেন, তাহলে দেখবেন আপনি মাসে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো কথাটা আমি আবার এক্সপ্লেন করি, যে কথাটা বলছি যে আপনার 1 লাখ টাকা ইনকাম করার যোগ্যতা নাই, এটা আসলে খারাপভাবে বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনার যদি যোগ্যতা থাকতো তাহলে তো আপনি আবার নতুন করে দেখলেন না আমার ভিডিও যে মাসে কীভাবে 1 লাখ টাকা 50,000 টাকা ইনকাম করতে হয়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি এর আগে কত সময় পার করছেন, কত কিছুতে সময় নষ্ট করছেন, কিন্তু আপনি মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারেন না। তো এই জন্যই বলছি যে আপনি একটা বছর কষ্ট করেন, ইনশাল্লাহ আপনি মাসে 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটা মূলত একটা রিয়েল লাইফ ভিডিও। আমি এত ভিডিও এডিট করে এত ইমোশন এত ইফেক্ট দিয়ে ভিডিও আপনার সামনে প্রেজেন্ট করতে পারছি না, এই জন্য দুঃখিত। জাস্ট রিয়েল ইনফরমেশনগুলো শেয়ার করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়, ইনফরমেটিভ হয়, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।